তোমার স্বামী তোমার মাথার তাজ আব্দুল্লাহ তো বিদায় নিয়ে কবরে চলে গেছে। তুমি অনেক অলৌকিক দৃশ্য ঘটনা দেখছো, তুমি বাইরে কাউরে বলিও না। আলমায়না নবীকে পেটে নিয়ে একদিন একটা গাছের নিচে বসে আছেন। একদল একদল সবুজ কালো রঙের পাখি এবার চলে আসছে how how করে উড়ে। এবার গাছের ওপরে বসবেন কিংবা গাছের ওপর দিয়ে যাবে। আমার আল্লাহ বলেন, পাখিরা শোনো রে, আমার হাবিবকে পেটে নিয়ে আমেনা ওই গাছের নিচে বসে আছে, তোরা ওই গাছের ওপর দিয়ে উড়ে যাবি না, ওই গাছে বসবি না, যদি বসে যাস উড়ে যাস তাহলে আমার হাবিবের অবমাননা করা হবে। ও পাখিরা তোরা দূরে নেমে গিয়ে আমেনাকে খুশির খবরখানা শোনায় আসবি। ও স্বামী হারা আমেনাকে সেই খবরখানা দিয়ে আসবি, আমেনার কষ্ট যেন দূর হয়। এবার ওই পাখিরা দূরে নেমে যাওয়ার পর আস্তে আস্তে করে হেঁটে এসে আমেনার কদম বুসি করে বলে, আমেনা তুমি কেঁদো না, চোখের পানিতে বুকের কাপড় ভিজায়ও না। ও আমেনা, তোমার পেটে আল্লাহ রাব্বুল আলামিন একখানা বড় নিয়ামত দিয়েছেন। আমেনা যাও বাড়ি যাও, তুমি কাঁদিও না, দুঃখে দুঃখে আর চোখের পানি ফেলিও না। আল্লাহু আকবার। ওই পাখির দল এবার সালাম জানিয়ে বিদায় নিল। আর এক দল পাখি আসলো, আবার সালাম জানালো। এইভাবে অনেক অনেক পাখিরা আসলো ভাইজান আমার, আর সালাম জানিয়ে বিদায় নিল। ওই পাখিরা ছিল আল্লাহর ফেরেশতা, আল্লাহর অনেক অনেক ফেরেশতাগণ পাখির রূপ ধারণ করে এসে আমেনাকে সুখবর, ভালো খবর, খুশির খবর খানা শুনিয়ে গেছিলেন আর সালাম দিয়ে গেছিলেন। আসল ভাইজান আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসছে, আসবেন। আল্লাহু সামাদ, প্রতিটা সৃষ্টি আল্লাহর কাছে ফরিয়াদ করে, কেঁদে কেঁদে বলে, মাবুদ আমরা আর বাঁচতে পারছি না, চরম কষ্টের মধ্যে আছি। আল্লাহ গো, তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি রহমতের নবী আসবেন, আল্লাহ তুমি দয়ার নবীকে পাঠায়া দাও, আল্লাহ পাঠাও গো, নইলে আমরা আর বাঁচতে পারছি না। আল্লাহু সামাদ, এই প্রতিটা সৃষ্টি আল্লাহর কাছে ফরিয়াদ করে। আল্লাহর নবী আসার আগে মায়েদের স্তনে চতুষ্পদ জন্তুর মায়েদের স্তনের দুধ শুকিয়ে যাচ্ছিল, বাচ্চারা আর যেন দুধ পায় না, বাচ্চারা এবার শুকিয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাচ্চারা মায়ের পাশে এবার গড়াগড়ি দেয়। ওই বাচ্চার মায়েরা আল্লাহর কাছে ফরিয়াদ করে, বলে রব্বুল আলামিন, তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি তোমার তরফ হতে দয়ার নবী আসবে, আল্লাহ তুমি দয়ার নবী পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। নদী পুকুরের খালের বিলের ওই পানি শুকিয়ে যেতে লাগলো। এবার পোকা মাকড়েরা, মাছেরা, কুমিরেরা, ব্যাঙেরা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, এ রাব্বুল আলামিন, তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি তোমার তরফ হতে দয়ার নবী আসবে, আল্লাহ দয়ার নবী পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। আল্লাহর কাছে ফরিয়াদ করছে ভাইজান আমার, আল্লাহ গাছ লতা পাতারা আল্লাহর কাছে ফরিয়াদ করছে, নবী গো দুনিয়ায় আসার আগে আমার মায়ের জাতেরা, আপনাদের মায়ের জাতেরা ইজ্জত পেত না, সম্মান পেত না। আমরা প্রতিজন মায়ের ভালো সন্তান, প্রত্যেকজন মায়ের ভালো সন্তান। তাই মায়ের ভালো সন্তানেরা দূরে না থেকে এই যে ফাঁকাটা দেখছেন, এই যে স্টেজে ফাঁকাটা দেখছেন, ফাঁকাটা পূর্ণ করেন, করেন, বাইরে ঘুরে বেড়াইয়েন না। সোনার ধন দেখেন, আপনারা আশরাফুল মাখলুকাত, আপনাদের ভদ্রতা আছে, আপনারা ভালো সমাজের মানুষ, আপনারা নিজেরা জান্নাতের দাবি করে জীবনে চলাফেরা করেন। আপনারা বলেন যে আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা জান্নাতি মানুষ। সেহেতু জান্নাতি স্টেজকে একটু উজ্জ্বল করার খেয়াল রাখতে হবে বাবুরা। এসো, এইভাবেই তো একের পরে দ্বিতীয় দিন, মাস, বছর কেটে জীবন কাটছে, কাটবে। আর একটা জিনিস, এই চলাফেরার মধ্যে কোনো ভালো কাজ যদি করতে পারেন তাহলে ভেবে খুশি হয়েন যে আল্লাহ আমাকে তো ভালো কাজটা করালেন। তা আপনারা এবং ছোট বাচ্চাদের বলছে, তোমরা এই পবিত্র মাজলিসটাকে উজ্জ্বল করো, করার পরে তো বুঝতে, করার পরে তো তোমরা নিজেরা বুঝবা, খেয়াল করবা যে যাক আল্লাহ আমার দ্বারাই একটা ভালো কাজ করার করিয়ে নিলেন, আল্লাহ আমাকে একটা ভালো কাজ করার মন মানসিকতা দিয়েছেন যে আমি মজলিসে ভিতর দিকে গিয়ে বসে মজলিসটাকে উজ্জ্বল করলাম, মজলিসের সৌন্দর্য ফুটিয়ে উঠালাম। তাই আসুন ভাইজান আমার, বাইরে ঘুরে ফেরা না করে পবিত্র মজলিসে আসেন। আমার এবং আপনাদের মায়ের জাতেরা ইজ্জত পেত না, সম্মান পেত না নবী আসার আগে আইয়ামে জাহেলিয়াতে। যেমন কোন মেয়েদের যদি স্বামী মারা যেত তো ওই মেয়েদেরকে, ওই ছেলেদেরকে, ওদের স্বামীদেরকে চিতায় পুড়াতো। আর ওই মেয়েটাকে, হ্যাঁ এদিকে চলে আসেন ভাই, এদিকে দেখেন, আপনাদের চেহারা দেখবো, মজলিসে বসবেন তো আমার মনটা বড় হবে। তার মানে আমার মনটা বড় হওয়া মানে আল্লাহ খুশি হবে, জি আল্লাহর ফেরেশতারা খুশি হবেন, আপনাদের কর্মটা যেন একটু উজ্জ্বল হয়ে যায়। আসেন ভাই, যারা দাঁড়িয়ে আছেন বাইরে চলে আসেন। তো ওই মেয়েটাকে বেঁধে দিয়ে জোগাইতে দিয়ে, হুজুর সব তো জানছেনই, পড়েছেন, পড়াচ্ছেন, বলছেন, মেয়েটাকে বেঁধে দিয়ে রশি দিয়ে জোগাইতে দিয়ে যেন পালিয়ে যেতে না পারে, মানে পালিয়ে গেলে এই এলাকায় থাকবে না, অন্য এলাকায় পালিয়ে যাবে। কি কষ্ট ছিল মেয়েদের দেখেন, বেঁধে দিয়ে স্বামীকে আগুনে পোড়াতো, পুড়িয়ে দেওয়ার পর আসতো ওই মেয়েটাকে এবার গোসল করিয়ে একখানা সাদা কাপড় পরিয়ে দিত, আর গ্রামের বাইরে ফাঁকা ময়দানে রাস্তার ধারে একখানা কুড়ো ঘর করে দিয়ে ওই মেয়েটাকে নিয়ে গিয়ে ঘরে ভরে দিত। আর বলতো, মেয়েটা শোনো, তোমার খাবারের ব্যবস্থা করা হবে, পানি পান করার ব্যবস্থা করা হবে, তবে তুমি এই ঘর থেকে এক বছর বেরোতে পাবা না। মেয়েরে, এক বছর গোসল করতে পাবা না, এক বছর কাপড় বদলাতে পাবা না। ওই নির্যাতনে মেয়েরা মারা যেত। আল্লাহর কাছে ফরিয়াদ করত মেয়েরা, আল্লাহ গো, তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি তোমার তরফ থেকে দয়ার নবী আসবে, আল্লাহ তুমি দয়ার নবী পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। আর একটা রাওয়ায়াত বেরাদারি, যখন স্বামীকে আগুনে পোড়াতো, এ মেয়েরা দেখতো আল্লাহুস সামাদ, যে ওই নির্যাতনে মারা যাওয়া চাইতে স্বামীর আগুনে পড়ে নিজের জানকে হত্যা করে দেওয়া ভালো। যুবতী মেয়েরা স্বামীর আগুনে পড়ে নিজের জানকে হত্যা করত। ওই মায়েরা আল্লাহর কাছে কেঁদে কেঁদে চোখের পানি ফেলে ফরিয়াদ করত, আল্লাহ গো, তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি তোমার তরফ হতে দয়ার নবী আসবে, আল্লাহ তুমি দয়ার নবী পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না আল্লাহ, আর বাঁচতে পারছি না আল্লাহ। আপনারা কত বড় ভাগ্যবান, কত আপনাদের জন্য খুশির ব্যাপার। প্রতিটা সৃষ্টি বলছে আল্লাহ নবী পাঠান, আল্লাহ নবীকে পাঠাচ্ছেন, নবী আসছেন আর এই দিনটাকে, নবী আসলেন আর এই দিনটাকে আপনারা পালন করছেন। জি, আরে 12 রবিউল আউয়াল তারিখ আল্লাহ রহমতের খাজানা লুটিয়েছেন গো। এই দিনে 12 রবিউল আউয়াল তারিখে প্রতিটা সৃষ্টির মুখে আল্লাহ নবীকে পাঠিয়ে সবার মুখে হাসি ফুল ফুটিয়েছিলেন। বলে দেন সুবহানাল্লাহ। আল্লাহর সব ফেরেশতারা দলের দল জুলুস করে এসে এই 12 রবিউল আউয়াল তারিখের রাতকে উজ্জ্বল করে আমার রাসূলুল্লাহর প্রতি দরুদ আর সালামের নাজরানা পাঠ করেছেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি তৈরি করেছিলেন? নবী আমার বললেন, ইয়া জাবির, ইন্নাল্লাহ তাআলা খালাকা, নিশ্চয় রব্বুল আলামিন সর্বপ্রথম তৈরি করেছিলেন কি? আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। আমার রেজাউল ভাই হাদিস পাকটা বলেছিলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ তিনার নূর থেকে আমার রাসূলুল্লাহ নূরকে তৈরি করেছিলেন। একবার হাত উঠিয়ে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, মানে আপনাদের মধ্যে মজা এসছে কিনা এটা আমি জানতে চাইছি। হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া মুজাম্মিল মুস্তাফা নবী সাল্লি আলা, সবাই বলেন সাল্লি আলা। ইয়া মুজাম্মিল মুস্তাফা নবী সাল্লি আলা, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ। ইয়া মুজাম্মিল মুস্তাফা নবী সাল্লি আলা, খোদার ওই পাক নূরে তৈরি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, খোদার ওই পাক নূরে তৈরি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, যার কেউ নাই গো গুরু, যার কেউ নাই গো গুরু, এক আল্লাহ। ইয়া মুজাম্মিল মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুজাম্মিল মুস্তাফা নবী সাল্লি আলা। কেউ বলে নবী পাক সোনার পুতুল, কেউ বলে নবী পাক গোলাপের ফুল, কেউ বলে নবী পাক সোনার পুতুল, কেউ বলে নবী পাক গোলাপের ফুল। নাই কো সোনা নাই কো গোলাপ, নাই কো সোনা গোলাপ নূরুল্লাহ ইয়া মুজাম্মিল মুস্তাফা বিসাল্লি আলা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কে আল্লাহ নূর করে দুনিয়ায় পাঠিয়েছেন। তাই কোরআন পাকে আল্লাহ বলেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয় আসলো আল্লাহর তরফ থেকে একটা নূর আলো জ্যোতি, তার সঙ্গে একটা আলোয় আলোকিত কিতাব, সেই কিতাব হচ্ছে কোরআনে মাজিদ। ও বেরাদার, তাই প্রতিটা সৃষ্টি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দয়ার নবীকে পাঠাবেন। চতুষ্পর্যন্ত উটেরা আমেনাকে যখন দেখতো, দৌড়িয়ে চলে আসার পর আমেনার কদমে তলে সেজদা করে সালাম জানাতো আর বলতো, আমেনা, তোমার জন্য খুশির খবর, তুমি রহমতের নবীর মা জননী হতে চলেছো। একজন উট অপর জন উটের গলায় গলা মিলিয়ে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এবং কাবা মক্কার সমস্ত মানুষদের খবর দিতে লাগলো। ও মানুষেরা শোনো, যে নবীর জন্য তোমরা লালায়িত, ও নবীর আল্লাহ আবির্ভাব ঘটিয়েছেন, আমেনার গর্ভে আছেন। শোনো গো, তোমরা আমেনার ইজ্জত করো। আমরা কাবার কসম করে বলছি, আমরা কাবার কসম করে বলছি, আল্লাহ ওই নবীর আবির্ভাব ঘটিয়েছেন, আমেনার গর্ভ হতে দুনিয়ার মধ্যে আসতেছেন। ও বিরাদার, নবী আমার আসছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার অনেক অলৌকিক ঘটনা দৃশ্য তো দেখেছিলেন আমেনা। চলুন ভাইজান আমার, এবার 9 মাস 10 দিনে আমেনা এবার গর্ভ, আমেনার গর্ভ হতে আমার রাসূলুল্লাহ দুনিয়ায় আসেন। আমাদের মা বোনদের পেট থেকে যখন বাচ্চা হয়, রক্ত পানির সাথে প্রসব হয়, ওই বাচ্চাখানা রক্ত পানির সাথে ও মেয়েদের কাছ থেকে বাচ্চা দুনিয়ায় আসে। ও বেরাদার, আমেনার গর্ভ হতে নবী আমার দুনিয়ায় এসেছিলেন। আমেনা বলেন, আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত পানি প্রসবে আসেনি। ফাজারান নূর, আমার কাছ থেকে যত প্রকাশ হলো সমস্ত আলো প্রকাশ হলো। আমেনার বাড়িতে অনেক বেশ কিছু মেয়েরা রয়েছে। আমেনা এহসাস করছেন, আমার আজ বাচ্চা হবে, আমার আজ বাচ্চা হবে, সন্তান হবে। আমেনা অনুভব করতে আছেন, যেন অনুভব করতে করতে মনের মধ্যে খেয়াল আসলো। আমেনা চোখ বন্ধ করলেন, চোখ বন্ধ করার পর খেয়াল করলেন রাসূলুল্লাহকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। আমেনা চোখ খুলে দেখছেন একটা নূরের পুতুলি আমেনার সামনে। আর রাসূলুল্লাহ যখন দুনিয়ায় এসেছিলেন, পায়ের ফলে পায়ের দিক হয়ে দুনিয়ায় এসেছিলেন। নবী গো, আহা, খুব সুন্দর মজলিস, ও সুন্দর মজলিস। যারা বাইরে আছেন বাবু বসে যান, বসে দেখেন আপনারা ভদ্র সমাজের ব্যক্তি, ইমানদার, সেহেতু আপনাদেরকে ডাকতে আমার অসুবিধা নেই। আপনারা যদি বেদিন হতেন, মুশরিক হতেন, তাহলে ডাকতাম না। আপনাদের ভদ্রতা আছে বলেই তো ডাকছি। আসেন বাবু সোনা, আসেন। নবী আমার পায়ের বলে দুনিয়ায় আসলেন, আসার পর পা রাখলেন।
আল্লাহু আকবার।
নবী সর্বপ্রথম দুনিয়াতে এসে আল্লাহু আকবার বলে ডাক দিয়েছিলেন। বলে দেন তো সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার,
মানে আল্লাহ মহান। নবী দুনিয়াতে এসে বলেছিলেন আল্লাহ মহান, আল্লাহ সবচাইতে বড়। আল্লাহ খুশি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। খুশি হয়ে কি বললেন?
হাবিব গো, আল্লাহ রাব্বুল আলামিন এক একজন নবীর জন্য এক একটা জায়গা নিশানা বানিয়েছি। আদমের জন্য জাবলে রহমত পাহাড়কে নিশানা বানিয়েছি, নূহ নবীর জন্য গো আমি জুদি পাহাড়কে নিশানা বানিয়েছি, আমি ইব্রাহিমের জন্য মাকামে ইব্রাহিমকে নিশানা বানিয়েছি, আমি মুসা নবীর জন্য তুর পাহাড়কে নিশানা বানিয়েছি। ও আমার হাবিব, আমি হাজেরার জন্য সাফা মারওয়াকে নিশানা বানিয়েছি। হাবিব গো, আমি ইসমাইলের জন্য ও জমজম পানিকে নিশানা বানিয়েছি। ও আমার হাবিব, এক একজন নবীর জন্য এক একটা জায়গা নিশানা বানিয়েছি। হাবিব, তোমাকে দুনিয়ায় পাঠালাম, দুনিয়ায় যাওয়ার পরে পরে জমিনে পা রেখে যখন আল্লাহু আকবার বলে
একটু জোরে বলবেন না, আর একটু মহব্বতে বলবেন না? বলছেন তো মহব্বতে, আর একটু মানে জোশ এনে বলবেন। যারা বাইরে দাঁড়িয়ে আছেন বাবু চলে আসেন, জায়গা আছে, সোনার ধন, আসেন আসেন আসেন, খুব ভালো লাগে। আপনারা যে বাড়ি ঘর ছেড়ে পবিত্র মাজলিসের দিকে আগুয়ান হন তো খুব ভালো লাগে। তাই ছেলেরা বাবারা আসেন, বসে যান।
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন, কিন্তু নবী আসার আগে কি হয়েছিল? প্রতিটা সৃষ্টি তো আল্লাহর কাছে ফরিয়াদ করছিল, আল্লাহ তুমি দয়াল নবীকে পাঠাও, কি বাবু, নইলে বাঁচতে পারছি না। তো আমার আল্লাহ পাঠাচ্ছেন এবং পাঠালেন। তো নবী আসার আগে আল্লাহ বলেন, জিবরিল, এই জিবরাইল, সমস্ত ফেরেশতাদের আজকে ছুটি ঘোষণা করে দাও। বলে দেন, ছুটি ঘোষণা করো। আর সব ফেরেশতারাকে বলো দলের দল মানে মিছিল করে, যেটাকে জুলুস বলা হচ্ছে, কি হুজুর, যেই ফেরেশতাদের সুন্নাত আপনারা পালন করছেন 12 রবিউল আউয়াল তারিখে জুলুস, ফেরেশতাদের সুন্নাত। আচ্ছা, ফেরেশতাদের সুন্নাত পালন করছেন, নবী যেই দিনে যে রাত্রিতে এসেছিলেন সেই দিনে তো আল্লাহ খুশি হবেন না নারাজ? দেখেন মক্কার ইমাম, প্রধান ইমাম, ওহাবিরা তো মেলা কিছু বলে বেড়ায়, মেলা কিছু করে বেড়ায়, কি মক্কাতে আছে ও আছে, ওরা দলিল জানে? মক্কাতে এক সালামে জানাজার নামাজ হয়, এক সালামে। আমাদের তো দুই সালামে জানাজার নামাজ হয়, কি গো হুজুর? ওরা বলে, ওরাই আবার এইখানে হাত বাঁধে, আবার বলছে মক্কায় এইগুলো দেখেছি। এই মক্কার মদিনার ইমামকে দেখেছিস কোথায় হাত বাঁধে ওদিককার মানুষ? দেখেন এইখানে হাত বাঁধে। ইউটিউবে তো আপনারা দেখতে পাবেন। কাবার ইমাম ইমামতি পড়াচ্ছে, ইমামতি করছে, নামাজ পড়াচ্ছে, মদিনাতে নামাজ পড়াচ্ছে ইমাম। তো ওই নামাজ পড়াতে ইমামকে দেখতে পাবেন তো, দেখেন এইখান করে হাত বাঁধছে। হ্যাঁ, শুধু খারাপ মন্তব্য, খারাপ মানুষের খারাপ মানে এদিক ওদিক উল্টা পাল্টা করে মানুষকে বলে শুধু বিভ্রান্ত করা। তোরা তো পড়ছিস সুরা করে জানাজা, মক্কা মদিনাতে সুরা করে জানাজা হয় না, আমাদের সুন্নির মতে জানাজা হয়। কি হুজুর, এরকম অনেক ব্যাপারগুলো আছে, শুধু উল্টা পাল্টা করে বেড়ায়, সোজা বুঝতে পারবে না। জি, সোজা হবে, সোজা হবে, ওই ব্যক্তিটা সোজা হবে যখন ওদের স্ত্রীরে, ওই স্ত্রীটাকে মাগি বলে না ভাই অনেকজনা, স্বামী যখন রেগে যায় তখন ওর স্ত্রীকে বলে, এই মাগি সাবধান হয়ে যা, বলে না? একটু হ্যাঁ না বলেন না ভাই, এই সাবধান মাগি সাবধান হয়ে যায়। তো আবার ও ওর স্ত্রীর কাছে জব্দ হয়ে যাবে। জি,
ও আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবীকে পাঠালেন। তাই আল্লাহ বললেন, ফেরেশতারা দলের দল যাও, জুলুস করে আমেনার ঘরে চারদিকে দাঁড়িয়ে যাও, কাঁধের ওপরে কাঁধ দিয়ে এক লাইনে যদি না হয় আরো লাইন দাও, আর তোমরা সব সাত তাবাক আসমান মানে আরশে কুরসি পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর ওপরে দরুদ আর সালামের নাজরানা পাঠ করো। বলে দেন আল্লাহু আকবার। ও বিরাদার, ফেরেশতারা জুলুস করে এসেছিলেন। 12 রবিউল আউয়াল জুলুস করা ফেরেশতাদের সুন্নাত, আল্লাহর হুকুমকে মর্যাদা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জিবরাইল শোনো, আমার হাবিবকে আমি পাঠাচ্ছি, শোনো শোনো, তুমি তিনখানা পতাকা তৈরি করো, সাদা কাপড়ে সবুজ রঙের কালিতে লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখলাম মক্কা মদিনাতে এদিকে ফাররা, ওদিকে টাওয়ারে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাবার।